Hi guys, I am Zobayer Khan. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুকের ফ্যান পেজ ক্রিয়েট করতে হয়। তো অ্যাট ফার্স্ট আমরা ফেসবুকে লগ ইন করব। ফেসবুকে লগ ইন করার পর এখান থেকে ক্রিয়েট পেজ নামে একটি অপশন আছে, সেটাতে ক্লিক করব এবং এখানে local business or place, company, organization or institution, brand or products, artist, band or public figure, entertainment, causes or company, community, এই ছয়টা অপশন আছে। আপনার পছন্দ মতো ফেসবুক ফ্যান পেজ তৈরি করতে পারেন। সো আমরা এটাতে ক্লিক করলাম। চয়েস ক্যাটাগরি, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে পাবলিক ফিগার এবং আপনার নেম দিতে হবে জে ও বি এ। এখন গেট স্টার্টেডে ক্লিক করতে হবে। হ্যাঁ, আমার দ্বিতীয় পেজটি চলে এসেছে। এখানে ডিসক্রিপশন দিতে হবে আপনার ফেসবুক ফ্যান পেজ সম্পর্কে, যা কিছু লিখতে পারেন, ডিসক্রিপশন অ্যান্ড ওয়েবসাইট লিঙ্ক দিতে পারেন। যদি আপনার ওয়েবসাইট লিঙ্ক থেকে থাকে তাহলে এখানে দিতে পারেন। সেভ ইনফর্ম, এখানে আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন। প্রোফাইল পিকচার দিচ্ছি। নেক্সট, এখন অ্যাড টু ফেভারিটসে ক্লিক করতে হবে। নেক্সট, এখন দিতে হবে আপনার লোকেশন, লোকেশন দিতে হবে, অলরেডি চলে এসেছে। এজ দিতে হবে, জেন্ডার দিতে হবে মেন, ইন্টারেস্টেড আপনি দিতে পারেন, সেভ। এই তো তৈরি হয়ে গেল আমার ফেসবুক ফ্যান পেজটি। চাইলে আপনি আপনার কভার ফটো এখান থেকে ইচ্ছা মতো দিতে পারেন অ্যান্ড লাইক করে নিতে পারেন আপনার ইনভাইট your friends. আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন এখান থেকে। ফ্রেন্ডদেরকে ইনভাইট করে আপনার ফেসবুকে ফ্যান সংখ্যা বাড়াতে পারেন। অ্যান্ড আপনি এই তো এভাবে একটি ফেসবুকের ফ্যান পেজ তৈরি করতে হয়। তো আপনার যদি কোনো কমেন্টস থেকে থাকে মেসেজ অপশনে গিয়ে কমেন্টস করবেন। অ্যান্ড আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।